পর্ব 2, দধি খেলায় গোপাল। বৃন্দাবনের প্রতিটি দিনই এক একটা নতুন লীলা। যশোদা মাতা, নন্দবাবা আর গোপালদের হাসিতে ভরে থাকে গোকুলের আঙিনা। আজ শুনব গোপাল ও তার বন্ধুদের দধি খেলা লীলা, যেখানে দুধ, দধি আর হাসি মিলে সৃষ্টি হলো এক অনন্ত আনন্দ ধারা। নেই কোনো জয় পরাজয়, আছে শুধু প্রেম, বন্ধুত্ব আর ভক্তির মাধুর্য। একদিন সকালে গোপাল তার প্রিয় বন্ধুদের নিয়ে চলে গেলেন নদীর ধারে। হাতে ছোট ছোট মাটির হাঁড়ি, তাতে দুধ ও দধি ভর্তি। গোপাল বললেন, চলো দেখি কার দধি বেশি ঘন আর মিষ্টি। সুদাম, শ্রীদাম, মধুমঙ্গল, সুবল সবাই হেসে রাজি হলো। একজন বলল, আমার দধি সাদা মেঘের মতো। আর একজন বলল, আমারটা তো মিষ্টির থেকেও মিষ্টি। গোপাল হাসলেন, তাহলে পরীক্ষাই করা যাক। সবাই নিজের দধি মুখে তুলল। তারপর গোপালের দিকে চেয়ে বলল, তোমার দধিটা দাও না, একটু চেখে দেখি। গোপাল বললেন, দেবে, কিন্তু একটু খেলা হবে। তিনি নিজের দধি এক চামচ করে সবাইকে দিলেন আর মজার ছলে নিজে সবার দধি খেয়ে নিলেন। হাসির রোল পড়ে গেল গোটা তীরে। হঠাৎ মধুমঙ্গল বলল, আরে গোপাল সব খেয়ে ফেলছে। তখন গোপাল বললেন, আমি ভাগ করেছি, কেবল মিষ্টিটা আমার ভাগে পড়েছে। সবাই মাটিতে গড়িয়ে হাসছে। দধি ছিটে গেছে, মুখে মাখন, চোখে আনন্দের আলো। এমন সময় যশোদা মাতা সেখানে এসে দাঁড়ালেন। এই কি অবস্থা, কার মুখে দধি, কার গায়ে দুধ? গোপাল ভীষণ ভঙ্গিতে বললেন, মা, সবাই খেলছিল, আমি বিচারক ছিলাম। যশোদা হেসে ফেললেন। গোপাল মায়ের চোখের দিকে তাকিয়ে বললেন, মা, তোমার দুধ থেকেই তো এই দধি তৈরি হয়, তুমি তো আমাদের সবাইকে খাওয়াও। যশোদা গোপালকে কোলে তুলে নিলেন। সেই কোলে যেন বৃন্দাবনের সমস্ত আনন্দ একত্র হলো। এই দধি খেলায় গোপাল লীলা আমাদের শেখায়, ভগবানকে পাওয়া মানে শুধু মন্দিরে নয়, প্রতিটি হাসি, প্রতিটি বন্ধুত্বের বন্ধনে তিনি আছেন। ভক্তির আসল অর্থ হলো প্রেমের মধ্যে ঈশ্বরকে খুঁজে পাওয়া, খেলাধুলার মধ্যেও ভক্তি অনুভব করা। দামোদর মাসে যখন আমরা প্রদীপ জ্বালাই, তখন মনে রাখব গোপালের মতোই ভগবান চান আনন্দে ভরা মন, স্নেহে ভরা হৃদয়।